চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 33-এর 11 নম্বর প্রশ্নটা পরে দেখব। সোহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটর সাইকেল ক্রয় করলেন। মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা ও মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে যদি সাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হলো? তাহলে দেখো, সে মোটরসাইকেলটা কিনছে কত টাকা দিয়ে? 70,000 টাকা দিয়ে। এরপর তার খরচ হয়েছে কি, মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ, মানে রেজিস্ট্রেশন করতে তার একটা খরচ হয়েছে কত টাকা? 1500 টাকা। ও মেরামত বাবদ, মানে এটার যতগুলো কাজ ছিল এগুলো করাতে কত টাকা লাগছে? 800 টাকা। তাহলে এই যে সে নিচে 70,000 টাকা দিয়ে, আবার এটার জন্য রেজিস্ট্রেশন করতে তার খরচ হয়েছে, আবার মেরামত করতেও তার খরচ হয়েছে, এই খরচগুলো সবগুলো আগে যোগ করতে হবে। যোগ করার পর যে সংখ্যাটা পাবো সেখান থেকে মনে করো এখানে মোটরসাইকেলটি বিক্রি করছে 90,000 টাকা দিয়ে, এই 90,000 টাকা দিয়ে যখন বিক্রি করছে তার কত খরচ হয়েছে সেটা আগে বের করতে হবে। তারপর আমরা বিক্রি করছে যে এই টাকাগুলো থেকে আমরা যে টাকাগুলো খরচ করছে আমাদের একটা যেটা সংখ্যা বের হবে যোগ করার পর তার খরচগুলো সেটা বাদ দেব। সেটা বাদ দিলে তার কত টাকা লাভ হলো সেটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো, প্রথমে সে মোটরসাইকেল ক্রয় করলো, সেটা লিখতে হবে। 11 নম্বর দিয়ে লিখি। প্রথমে লিখতে হবে মোটরসাইকেল ক্রয় করলেন, মোটর সাইকেল ক্রয় করলেন সমান কত টাকা? 70,000 টাকা। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন বাবদ খরচ, রেজিস্ট্রেশন বাবদ খরচ। তাহলে রেজিস্ট্রেশন বাবদ খরচ কত হয়েছে? 1500 টাকা। তারপর আরেকটা হচ্ছে মেরামত বাবদ খরচ, আমরা খরচ সবগুলো আগে যোগ করব, কত? 800 টাকা। তাহলে যোগ করলে কত হয় দেখি, এখানে যোগ চিহ্ন দিয়ে 0 0 0 যোগ করলে হচ্ছে 0, এখানে লিখতে হবে টাকা। আবার 0 0 যোগ করলে হচ্ছে 0, 8-এর পাঁচে যোগ করলে হচ্ছে 13, হাতে থাকে 1, তারপর আছে 1, 1 আর 0, ওখানে আছে 1, তাহলে যোগ করলে হচ্ছে 2, 7টা বসে যাবে। তাহলে ওর সবগুলো মিলে কত টাকা খরচ হয়েছে? 72,300 টাকা। তাহলে আমরা লিখতে পারি এই মোটরসাইকেলের মোট খরচ, আমরা তো মোট খরচ লিখলে হবে, মোট খরচ হলো, তাহলে মোট খরচ হলো কত টাকা? 72,300 টাকা। এখন সে মোটরসাইকেলটা ক্রয় করছে কত? সব খরচ আমরা এখানে লিখলাম, ক্রয় করছে 70,000 টাকা দিয়ে, রেজিস্ট্রেশন বাবদ খরচ হয়েছে 1,500 টাকা, তা মেরামত বাবদ খরচ হয়েছে 800 টাকা। তো এই সবগুলো যোগ করে তার মোট এই মোটরসাইকেলের পিছনে তার কত টাকা খরচ হয়েছে? 72,300 টাকা। এখন আমরা লিখবো যে মোটরসাইকেলটি বিক্রয় করে, এখন লিখবো প্রশ্ন থেকে মোটরসাইকেলের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা। মোট খরচ, মোট খরচ কত টাকা? 72,300 টাকা, 72,300 টাকা। তাহলে সে মোটরসাইকেলটা বিক্রি করবে 90,000 টাকা দিয়ে, মোট খরচ হয়েছে কত টাকা? 72,300 টাকা। তো এই 90,000 থেকে 72,300 টাকা যখন বাদ দেবো তাহলে কত টাকা লাভ হবে তা আমরা বের করতে পারবো। 0 থেকে 0 গেলে 0, এখানে টাকা লিখি, আবার 0 থেকে 0 গেলে 0, এখানে 0 থেকে 3 যাবে না, এখান থেকে 1 নিলে প্রথমে 9, 9 থেকে এখানে 1 নিলে হচ্ছে 10, আবার এখান থেকে 10 থেকে এখানে 1 নিলে হচ্ছে 10, তো 10 থেকে এখানে 3 গেলে হচ্ছে 7, 10 থেকে 3 গেলে 7, এখানে কত আছে এখন 9, এই 9 থেকে 2 গেলে হচ্ছে তাও 7, এখানে কত ছিল 9, এখান থেকে এখানে 1 দিয়ে ফেলছি, এখানে আর আছে 8, 8 থেকে 7 গেলে হচ্ছে 1। তাহলে তার লাভ হয়েছে কত টাকা? 17,700 টাকা। তাহলে লিখতে পারি লাভ হলো, সুতরাং লাভ হলো সমান কত টাকা? 17,700 টাকা। এটা হচ্ছে উত্তর, উত্তর 17,700 টাকা।